আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর AKM Fazlul Haque বলছি, ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল থেকে। আমাদের এই হসপিটালটি 1 বছর 4 মাস আগে আমরা শুরু করেছি। এটি একটি আন্তর্জাতিক মানের হাসপাতাল। এখানে কলোরেক্টাল সার্জারি হয় শুধুমাত্র। আমি 30 বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আপনারা সবাই জানেন। তো আমাদের এই হাসপাতালে 7 বেডের অর্থাৎ 7টা বেড সহ একটা আইসিইউ আছে। এটা জেনারেল আইসিইউ, অর্থাৎ এখানে সব ধরনের যে আইসিইউর জেনারেল রোগী বলতে যা বোঝায় সবাইকে এখানে ভর্তি করা হয়। বিশেষ করে আমাদের হাসপাতালে আমরা ডেইলি 2-3 জন ক্যান্সার অপারেশন করি এবং ক্যান্সার অপারেশন একটা বড় অপারেশন। এই বড় অপারেশন পরে রোগীর অনেক সময় ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে যায়। বিশেষ করে যারা বয়স্ক রোগী, তাদের হার্টের সমস্যা থাকে, রেসপিরেটরির সমস্যা থাকে, ডায়াবেটিস সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, তো তাদেরকে ক্রিটিক্যাল কেয়ার সাপোর্ট দেওয়ার জন্য আইসিইউতে আমরা মাঝে মাঝে পাঠাই। কোনো সময় একদিনের জন্য, কোনো সময় 2 দিনের জন্য, কোনো সময় 5-7 দিনের জন্য পাঠানো লাগতে পারে। তো 24 ঘন্টা এই আইসিইউ আমাদের খোলা থাকে। আমাদের আইসিইউ আমি এখন আপনাদের দেখাবো। আমাদের সাথে আছেন আইসিইউ ডক্টর, আপনার নাম কি?
ডক্টর দিবা। দিবা।
ডক্টর দিবা আমাদের সাথে আছেন। আপনি কত বছর এক্সপিরিয়েন্স আইসিইউতে?
আমার এখানে 14 বছর এক্সপিরিয়েন্স।
ওনার 14 বছর আইসিইউতে এক্সপিরিয়েন্স। উনি আমাদের এখানে এখন ডিউটিতে আছেন। আর এছাড়া নার্স আছেন, আয়া আছেন, ওয়ার্ড বয় আছেন, নার্স আছেন কয়েকজন, প্রত্যেক রোগীর জন্য একজন করে নার্স থাকে। আইসিইউ আপনারা বোঝেন এটা একটা ক্রিটিক্যাল কেয়ারের জায়গা। রোগ যখন সঙ্গীন হয়ে পড়ে, ক্রিটিক্যাল অবস্থা হয়ে পড়ে, হার্টের, কিডনির অথবা ব্লাড প্রেশারের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা অথবা অন্যান্য সমস্যায় যখন একটা ক্রিটিক্যাল কেয়ারে মানে অবস্থায় পৌঁছে যায়, তখন আমরা পেশেন্টটাকে পোস্ট অপারেটিভ থেকে বা কেবিন বা ওয়ার্ডে থেকে আইসিইউতে পাঠাই ক্রিটিক্যাল কেয়ারের জন্য। যখন ক্রিটিক্যাল কন্ডিশনটা ওভারকাম হয়ে যায় তখন আমরা পেশেন্টকে আবার ওয়ার্ডে বা কেবিনে পাঠাই। তো আমাদের এই হাসপাতালে আপনারা মনে করতে পারেন যে কলোরেক্টাল হাসপাতাল, এখানে বোধহয় আইসিইউ নাই, অনেকের ধারণা হতে পারে। তো এখানে আমাদের শুরু থেকেই 7 বেডের আইসিইউ আছে। আমাদের আইসিইউটা বিশ্বমানের আইসিইউ, বেড, বিছানা এবং ক্রিটিক্যাল কেয়ারের জন্য যত সব লাইফ সাপোর্ট লাগে, অন্যান্য সাপোর্টের যে সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতি আছে সবই এখানে আছে। বিষয়টা আমি আপনাদের একটু দেখাতে চাই এখন। ডাক্তার সাহেব আমাকে হেল্প করুন, আমি একটু দেখাচ্ছি।
যেমন আমাদের এখানে পেশেন্ট আছে, এই পেশেন্টের যেমন শ্বাসকষ্টের সমস্যা ছিল, এটার জন্য আমরা এখন নন ইনভেসিভ ভেন্টিলেশন পাচ্ছি এবং এটার সাথে আমাদের পাম্পের ব্যবস্থা আছে, টিপিএন এর ব্যবস্থা আছে এবং পাশাপাশি হচ্ছে রেসপিরেটরি যেসব সাপোর্ট আছে সেটা।
জি, আচ্ছা আচ্ছা, আপনি একটু আমাদেরকে এই যন্ত্রটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে ভেন্টিলেটর। হ্যাঁ, ভেন্টিলেটর হচ্ছে আমাদের কিছু সেট আপ আছে, এটা নন ইনভেসিভ ভেন্টিলেশন এখন আছে,
ভেন্টিলেটর বলতে যেটা আপনি বুঝান, আমরা সাধারণভাবে রোগীদের মনে করি ভেন্টিলেটর দিলে বোধহয় এটা বলে লাইফ সাপোর্ট, সেটা কি বলতে চান নাকি?
যেটা হচ্ছে আমাদের, হ্যাঁ না, ব্যাপারটা আসলে লাইফের তো সাপোর্ট হয় না, এটা হচ্ছে শ্বাসযন্ত্রের সাপোর্ট।
হ্যাঁ,
যেসব রোগীর শ্বাসযন্ত্রের, হ্যাঁ হ্যাঁ,
শ্বাসতন্ত্রের সাপোর্ট। আপনি যদি মাস্কটা খুলে একটু কথা বলেন তাহলে সুবিধা হয়।
কারণ আমরা তো সাউন্ড ভালো পাচ্ছি না। জি বলেন।
আসলে লাইফ সাপোর্ট, লাইফের কোনো সাপোর্ট নাই, এটা হচ্ছে শ্বাসের সাপোর্ট।
শ্বাসের সাপোর্ট, হ্যাঁ
যেসব রোগীর শ্বাসকষ্ট হয় বা তাদের ফুসফুস ঠিকমতো কাজ করছে না, সেই ফুসফুস যখন কাজ করতে না পারে তখন সেই সাপোর্টটা দেওয়ার জন্য আমরা যেই মেশিনটা ব্যবহার করি এটাকে ভেন্টিলেটর বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভেন্টিলেটর মানে হচ্ছে সে ভেন্টিলেশন দিচ্ছে, শ্বাস প্রশ্বাস দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে,
এই পেশেন্টটাকে আপনি ভেন্টিলেশন সাপোর্ট দিচ্ছেন, রেসপিরেটরি সাপোর্ট।
রেসপিরেটরি সাপোর্ট দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনার পিছনে একটা মেশিন দেখতে পাচ্ছি, ওইটার কাজ কি দেখান একটু। এইটা, হ্যাঁ এইটা।
এটা হচ্ছে মনিটর। হ্যাঁ, এই মনিটর যেমন ওইখানে আমাদের পেশেন্টের মনিটর আছে, আমি মনিটরটা দেখাই।
ও আচ্ছা, এই পেশেন্টের মনিটরটা আপনি ওখানে যান।
হ্যাঁ,
হ্যাঁ
যেমন এই মনিটরে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেকগুলো হচ্ছে প্যারামিটার্স আছে।
হ্যাঁ,
যেমন আমি উপর থেকে যদি বলি, আমাদের এখানে হচ্ছে 90, এটা হচ্ছে পেশেন্টের হার্ট রেট। হার্ট রেট কত আছে আমরা এটা পুরাটা সময় দেখতে পাচ্ছি।
অর্থাৎ মনিটরে আপনি heart rate, blood pressure, oxygen level,
Blood pressure, oxygen level, শ্বাস প্রশ্বাস কতটুকু নিচ্ছে, যেমন 19, এটা তার শ্বাস প্রশ্বাসের গতি, প্যারামিটার জানতে চাই সেটা।
মানে তার যত প্যারামিটার আপনি জানতে চান।
এবং পাশাপাশি আমাদের যে এটা ইসিজি, সবসময় আমরা সার্বক্ষণিক একটা ইসিজি মনিটরিং হচ্ছে। অনেক সময় দেখা যায় ক্যান্সার পেশেন্টগুলো কার্ডিয়াক প্রবলেম থাকে, তখন আমরা কিন্তু সর্বক্ষণিক ওনার ইসিজি দেখে আমরা বুঝতে পারি যে না, তার কোনো কার্ডিয়াক কোনো প্রবলেম হচ্ছে কি না।
আচ্ছা আচ্ছা, এটা গেল মনিটর। এরপরে দেখতে পাচ্ছি একটা স্যালাইন ঝুলতেছে, এটার কাজটাকে
এখানে হ্যাঁ, এটা হচ্ছে এখানে কিছু ই আছে, যেমন হচ্ছে এখানে তো অক্সিজেন লাইন, এগুলা পাশে এটা হচ্ছে সাকশন মেশিন, হ্যাঁ লাইন আছে, এটা হচ্ছে oxygen line, central oxygen support, plus হচ্ছে আমাদের হচ্ছে সাকশন, যেসব রোগী কাশি দিয়ে কফ বের করতে পারে না তাদের জন্য আমাদের সাকশনের সুবিধা আছে।
আপনার মাথার পাশে তার বিভিন্ন লাইন আছে, oxygen line, suction machine line.
আর এগুলো হচ্ছে আমাদের ইনফিউশন, এগুলো হচ্ছে আমাদের ইনফিউশন পাম্প আছে, প্লাস হচ্ছে আমাদের সিরিঞ্জ পাম্প থাকে।
আচ্ছা, আর এখানে অনেক মেশিন দেখতে পাচ্ছি, এইটা সম্বন্ধে একটু যদি বলেন। এখানে তিনটা যন্ত্রপাতি দেখতে পাচ্ছি, একটু যদি উপর থেকে নিচ পর্যন্ত বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমার যেমন রুগী হচ্ছে টিপিএন পাচ্ছে পেশেন্টের, এখানে হচ্ছে নিউট্রিশনের জন্য আমার টোটাল প্যারেন্টাল নিউট্রিশন পাচ্ছে।
উপরটা কাজ কি? জি, নিউট্রিশনের জন্য, টোটাল প্যারেন্টাল নিউট্রিশন। হ্যাঁ,
এবং এটা কতটুকু যাবে এটা হচ্ছে আমাদের ইনফিউশন পাম্পের মাধ্যমে ঠিক করা, ঠিক এই পরিমাণ, যেমন এখানে 60 দেওয়া, মানে প্রত্যেক ঘন্টায় ওনার 60 ml করে যাবে ইনফিউশন পাম্প, অতটুকুই করবে যতটুকু আমি সেট করেছি, যতটুকু রুগীর প্রয়োজন, বেশিও হবে না কমও হবে না,
ইনফিউশন পাম্প, সে পাম্প করে অতটুকুনি পাম্প করে যতটুকু আমি সেট করেছি। হ্যাঁ, মানে ক্রিটিক্যাল কেয়ারের জন্য এখানে বেশি দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না, যে টার্গেট আমরা নির্ধারণ করেছি সেইটুকুনি মেশিনের মাধ্যমে স্যালাইনটুকুন যাবে।
বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না, এটার জন্য আমাদের ফিক্স। হ্যাঁ, সেই টার্গেটটুকুই আমাদের মেশিনের মাধ্যমে স্যালাইন যাবে।
তারপরেটা কি?
এটাতে কিছু কি অ্যাড করেছেন? এটা হচ্ছে সিরিঞ্জ পাম্প।
এটা হলো দ্বিতীয়টা দেখা যাচ্ছে সিরিঞ্জ পাম্প।
হ্যাঁ, সিরিঞ্জ পাম্প অনেক সময় রোগীর দেখা যায় প্রেশার কম থাকে, তখন আমাদের সিরিঞ্জ পাম্পের মাধ্যমে পেশেন্টকে হচ্ছে প্রেশার বাড়ানোর জন্য ওষুধ দেওয়া লাগতে পারে, বা অন্যান্য ওষুধ, যেমন হচ্ছে ওষুধপত্র, হ্যাঁ হ্যাঁ ওষুধপত্র দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, সিরিঞ্জে করে বিভিন্ন মেশিনপত্র দেই, মানে ওষুধপত্র দেই, যে ওষুধপত্র তার জন্য যা দরকার সেই পরিমাণে রেগুলেট করে, কন্ট্রোল করে ওইটুকুনি দেওয়া হবে।
সেই পরিমাণে ওনাকে, হ্যাঁ ওইটুকুনি দেওয়া হবে।
মেশিন নির্ধারণ করে মেশিন সেট করে দেওয়া হবে, সেই সেট মেশিনে যা চাচ্ছে সেইটুকুনি ওই শরীরে দেওয়া হবে।
জি স্যার, জি স্যার, সেইটুকুই যাবে।
তারপরে একটা নিচেটা দেখা যাচ্ছে, এটার কাজ কারণ কি?
এটা একই একই এটাও সিরিঞ্জ পাম্প। যেমন হচ্ছে রুগীর পটাশিয়াম কমে গিয়েছিল, এখন ওনার যে চাহিদা আছে সেই অনুযায়ী এই মেশিনের মাধ্যমে ওনাকে পটাশিয়াম ইনজেকশনটা দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে এখানে দুইটা সিরিঞ্জ পাম্প দেখতে পাচ্ছি, আর উপরেরটা হলো
ইনফিউশন পাম্প।
ইনফিউশন পাম্প। তো তাহলে এভাবে একটা ক্রিটিক্যাল কেয়ার পেশেন্টের তার বডি ওয়েট, তার কন্ডিশন, তার রিকোয়ারমেন্টস, তার ডিমান্ড অনুযায়ী যা আপনি নির্ধারণ করবেন, কনসালট্যান্ট যেটা অর্ডার দেবে সেইটুকুন ডেলিভারি দিতে হবে, মানে আন্দাজে দিলে হবে না, মানে মানে অ্যাকিউরেট মেশিনের মাধ্যমে,
রিকোয়ারমেন্ট, তার ডিমান্ড অনুযায়ী, তার প্রত্যেকটা কন্ডিশন অনুযায়ী তার যতটুকু দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেশিও দেওয়া যাবে না, আবার কম হলেও হবে না। অ্যাকিউরেট যাতে হয় মেশিনের মাধ্যমে, তার যতটুকু প্রয়োজন ততটুকুই যাতে যায়, বেশিও যাতে না যায় কমও যাতে না যায়, সেটা আমরা রেগুলেট করা হয়।
জি, কমও যাতে না যায়। আর এই বেডটা কি ফ্যাসিলিটি আছে সেটা যদি একটু দু এক কথা লাইনে বলেন।
এই বেডটা হচ্ছে, এটা তো একটা ইলেকট্রনিক, যেমন হচ্ছে এই বেডের মাধ্যমে আমাদের কাছে, আমাদের এখানে রিমোট কন্ট্রোল আছে, আরেকটা ওখানে আছে। এটা দিয়ে যেমন আমার যদি মাথা উঠাতে হয়, যেমন আমি এটা দিয়ে পেশেন্টের বেড মাথাটা উঠাচ্ছি, কোনো বেডে যদি পেশেন্টের যদি মাথা নামাতে হয় এটা দিয়ে আমি নামাচ্ছি, এবং পেশেন্টের পজিশন চেঞ্জ করা থেকে শুরু করে সব রকম সুবিধা এই বেডগুলোতে আছে। এবং এই বেডগুলো খুবই কমফোর্টেবল। এটার সাথে এয়ার ম্যাট্রেস সহ আছে। এয়ার ম্যাট্রেস থাকাতে সুবিধা হচ্ছে রুগীর অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে যদি রুগী থাকে পেশেন্টগুলো বেড সোর হয়ে যেতে পারে, প্রেশার সোর হয়ে যেতে পারে, চামড়া ওখানে দেখা যায় যে ক্ষত হয়ে যেতে পারে।
জি
এইটা যাতে প্রিভেন্ট করার জন্য আমাদের, যেমন আমি এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এয়ার ম্যাট্রেস। এটাতে দেখা যায় বাতাস মেশিন দিয়ে, হ্যাঁ এখানে বাতাস দিয়ে ফুলানো হয়, ফুলালে তখন দেখা যায় বেড সোরটা হয় না সাধারণত, হলেও দেখা যায় যে হওয়ার চান্সটা অনেক কম।
হ্যাঁ, এখানে এয়ার ম্যাট্রেস আছে, এটাকে মেশিন দিয়ে ইনসাপ্লেট করা হয়, ফুলানো হয়, হয় না। এটা এই রুগীটার বেডের নিচে আছে, সেটা একটু দেখান তো, খোলেন তো।
হ্যাঁ, এই রুগীটার বেডের নিচে আছে। যেমন এখানে আমরা যদি দেখতে পাই, যেমন এগুলো কিন্তু ফুলে আছে, এটা রুগীর জন্য হচ্ছে ফুলে আছে, তার মানে এটা
হ্যাঁ, এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি ফুলে আছে। এটার উপরে রুগী শুইলে তার কোনো বেড সোর হবে না এবং সে খুবই কমফোর্টেবল থাকবে।
বেডসোর হবে না। জি
আর এই বেডটাকে আমরা 4-5 ধরনের মুভ করতে পারি, 4-5 ধরনের, মানে রুগীর মাথাও উঠাতে পারি, পা উঠাতে পারি, কোমর ভাঁজ করতে পারি, বিভিন্ন কিছু ভাঁজ করতে পারি।
হ্যাঁ, ডান পাশে বাম পাশে। হুম হুম,
আমাদের যে আইসিইউর যে বেডটা আছে, এই বেডটাকে সর্বাধুনিক কিনা?
যে ধরনের পজিশন আমার দরকার সেটা আমি করতে পারবো। এটাই সর্বাধুনিক, সর্বাধুনিক।
সর্বাধুনিক।
এবং দেখা যায় যে আমরা যদি এটা ওয়ার্ল্ড ক্লাস একটা বেড, যেটা হচ্ছে আমাদের বিশ্বের মধ্যে যে ধরনের বেড আসলে অ্যাপ্রুভ করা হয় একটা আইসিইউ ক্রিটিক্যাল পেশেন্টের জন্য, এটা হচ্ছে সেই ধরনের একটা বেড।
ডাক্তার সাহেব ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে আমরা আরও কিছু দেখাচ্ছি যে আমাদের বেডগুলো আরও আছে।
ধন্যবাদ।
এখানে পেশেন্ট এখন এই মুহূর্তে নাই, পেশেন্টরা এখানে আসে আবার তাড়াতাড়ি করে এখান থেকে চলে যায়। এখান থেকে প্রত্যেকটা বেডের সাথে আমাদের ভেন্টিলেটর এবং অন্যান্য সাপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। আমাদের ভেন্টিলেটরগুলো সুইজারল্যান্ডের বোধহয়, তাই না?
জি স্যার।
সুইজারল্যান্ডের নাম কি এটার? ওই ভেন্টিলেটর সাপোর্ট, জি হ্যামিল্টন ভেন্টিলেটর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটার পর একটা বেড আছে, কোন সময় 4-5 জন 6 জন রোগী থাকে, আবার কোন সময় থাকে না। এই এখানে আমাদের 7 জন রোগী থাকার জন্য সর্বাধুনিক সমস্ত ব্যবস্থা 7টা রোগীর জন্যই ইকুয়ালি আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আজকে দেখলেন একটা আইসিইউতে কি থাকে বা কি কার্যক্রম হয় অনেকে বুঝতে পারেন না। তো এখানে ঢুকতে হলে সবাইকে পায়ে জুতা খুলে ঢুকতে হবে, অথবা জুতা ইয়ে পরে মানে ক্যাপ পরে ঢুকতে হবে, মাথায় ক্যাপ পরে ঢুকতে হবে। এবং বডিতে আমাদের যে ইয়ে আছে, যারা দর্শক যদি ভিজিটার আসেন তাদেরকে আমরা গাউন পরিয়ে দেই। এবং এখানে সিস্টার, নার্স এবং ডক্টর, আয়া, ওয়ার্ড বয় 24 ঘন্টা মানে ইয়ে নিয়োজিত থাকেন। এবং যারা এখানে নিয়োজিত থাকেন তারা শুধু এইটারই কাজ করেন, আইসিইউর, তাদের বাইরে কোনো কার্যক্রম থাকে না। শুধুমাত্র আইসিইউতে 24 ঘন্টা স্ট্যান্ড বাই তারা থাকেন। এবং এই আইসিইউ 24 ঘন্টা 365 দিন প্রস্তুত অবস্থা থাকবে, সমস্ত রেডি অবস্থায়, অর্থাৎ যে কোনো সময় 24 ঘন্টা যে কজন 7 জন রোগী আসলে 7 জনকেই এখানে ক্রিটিক্যাল কেয়ারে সব ধরনের লাইফ সাপোর্ট থেকে আরম্ভ করে যত পদের সাপোর্ট আছে সব কিছু দেওয়া যায়। এবং আমাদের এখানে কনসালটেন্ট আছেন যারা দিনে 3বার ভিজিট করেন। কনসালটেন্টরা বাহির থেকে আসেন, তারা অত্যন্ত উঁচু মানের কনসালটেন্ট, যাদের 3 থেকে 5টা ডিগ্রি আছে সবার, এবং 15, 20, 25 বছর যারা আইসিইউতে এক্সপার্ট তারাই এখানে কনসালটেন্ট হিসেবে অর্থাৎ বড় ডাক্তার হিসেবে সার্ভিস দিয়ে থাকেন। তো আজকে আপনারা জানলেন ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল আমাদের এখানে আইসিইউতে কী ফ্যাসিলিটিস আছে। এটা জেনারেল আইসিইউ, সব ধরনের রুগী আমরা নিয়ে থাকি, যে কোনো বাহির থেকে আসলেও আমরা এই রুগী নিয়ে থাকি। আমাদের হাসপাতালের রুগী না, বাহির থেকে যে কেউ রেফার করলে আমরা এই পেশেন্টগুলোকে এখানে অ্যাকসেপ্ট করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, সকালে ভালো থাকেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক বা ইউটিউব আমার যে ভিডিও পাঠাই সেখানে আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।